হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা হাজির হয়েছি হচ্ছে চুরাশি নাম্বার দিনে, যেখানে আমরা আলোচনা করব নতুন একটা এলিমেন্ট সম্পর্কে। এই এলিমেন্টটার নাম মোটামুটি আমরা জানি না এটা কত সত্যি, বাট ঘটনাটা কিছুটা আমরা জানি আর কি। কোনো একটা ব্যক্তির নাম বা কোনো একটা মানুষের নাম আমরা কানেক্ট করতে পারি আর কি এটার সাথে আমরা। তো চুরাশি নম্বর এলিমেন্ট যেটা, সেটাকে বলছে পোলোনিয়াম বলে। পোলোনিয়াম এটা আসলে আসছে হচ্ছে পোল্যান্ড যে দেশটা না, তো ওইটার দেশের নামের সাথে কানেক্ট রেখে এই নামটা আসছে। কারণ হচ্ছে যে Marie Curie আমরা মনে হয় চিনি সবাই আর কি, তাই না? সেই Marie Curie যে আছে, সেই মেরি কুরির যে মানে জন্মভূমির কথা আমরা যেটাকে বলতে পারি, সে হচ্ছে ওই দেশে পোল্যান্ডের সাথে কানেক্টেড। তো Marie Curie আমরা চিনি কোথার থেকে? Marie Curie হচ্ছে যে কাজ করতো রেডিও অ্যাক্টিভিটি নিয়ে, সে কাজ করতো রেডিও অ্যাক্টিভ এলিমেন্টগুলো আবিষ্কার নিয়ে কাজ করছে। সো মেরি কুরির সেই ফ্যামিলিটা, কুরি ফ্যামিলিটাকে বলা হয় যে নোবেল ফ্যামিলি বলা হয়। ওই ফ্যামিলির থেকে হচ্ছে যে নোবেল পায় নাইকে, এটা মনে হয় খুঁজে বের করাটা একটা দুষ্কর ব্যাপার স্যাপার আর কি, এরকম। তো যাই হোক, এই পোলোনিয়াম যেটা আছে, তো সেই পোলোনিয়ামটা আসলে কোন কাজে ইউজ করা হয় অলরেডি বুঝতেই পারতেছো। মেরি কুরি, মেরি কুরির দেশের কথা বা Marie Curie এখানে কানেক্টেড আছে, অবশ্যই অবশ্যই এটা একটা রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট হবে, তাই না? আচ্ছা, মানে এর হচ্ছে এটা কী করবে, বিভিন্ন ধরনের রশ্মি ছড়াবে, আলফা বিটা গামা যেগুলো ছড়ায় ছড়ায় না রেডিও অ্যাক্টিভ এলিমেন্টগুলো, তো ঠিক এরকম টাইপের কোনো একটা সে রশ্মি একটা ছড়াবে আর কি। আগে একটু দেখে বুঝে নেই এটা একটা কি কোন কাজে ইউজ করা হয়। মোটা দাগে মোটা দাগে আমরা যদি একটু বলি তোমার এটা কোথায় ইউজ করা হয়, নিউক্লিয়ার উইপন রিসার্চ। এক কথা যদি বলি নিউক্লিয়ার উইপন তৈরিতে এটা ভালো একটা ইউজ আছে আর কি এটাতে। এর বাইরে দেখা যায় যে কি অ্যান্টি স্ট্যাটিক ব্রাশে ইউজ করা হয়, থার্মো ইলেকট্রিক পাওয়ারে ইউজ করা হয়। বাট মেইনলি আমাদের যদি পরিচিত কথাবার্তা বলি, যেটার সাথে আমরা পরিচিত হইতে পারি আর কি, যে পারমাণবিক অস্ত্র তৈরির কাজে আমরা পোলোনিয়ামটাকে আসলে ইউজ করতে পারি আর কি। বুঝতে পারছো ঘটনাটাকে? আচ্ছা, নিউক্লিয়ার বিক্রিয়া যেখানে হয়। এর বাইরে যদি এটা কিছু আমরা বৈশিষ্ট্যের কথা চিন্তা ভাবনা করি, বৈশিষ্ট্যের কথা চিন্তা ভাবনা করি যেখানে কিনা এর ফিজিক্যাল বৈশিষ্ট্য সম্পর্কে ভালো জানা যাবে। যেমন ধরো সিলভারি গ্রে একটা মেটালয়েড, মেটালয়েড মানে হচ্ছে সে একটা ধাতু এবং অধাতু উভয়ের মধ্যে আচরণ করতে পারে। এবং ওই যে বললাম না আলফা কণা, মানে আলফা বিটা গামা এগুলো সে ছড়াইতে পারে বা মানে নিঃসরণ করতে পারে। এ হচ্ছে কি করে আলফা ইমিটার, মানে হচ্ছে আলফা কণা নিঃসরণ করে আর কি। আলফা কণা কোনটা? এই যে এইটা হচ্ছে আলফা কণা, হ্যাঁ, দ্বিধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াসকে বলা হয় আলফা কণা। এই আলফা কণা সে কি করে নিঃসরণ করে আর কি। আচ্ছা, এটা ভেরি রেডিও অ্যাক্টিভ একটা এলিমেন্ট বলছে। Highly toxic, even micrograms can be fatal, মানে এইটার এতটাই টক্সিসিটি ছড়াইতে পারে যে এটার মাইক্রোগ্রাম অ্যামাউন্টে হলেও এটা আসলে মারাত্মক পর্যায়ে নিয়ে যেতে পারে আর কি, এরকম। আর পোলোনিয়ামও কি হয়, অক্সিজেনের সাথে বিক্রিয়া করে পোলোনিয়াম অক্সাইড তৈরি করতে পারে। বাট এইটার মূল উদ্দেশ্যটা আমরা মাথায় রাখবো, এটা একটা রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট ভাই, এইটার কারণে আমাদের প্রবলেমগুলো কিন্তু রেডিও অ্যাক্টিভিটির কারণে যে প্রবলেমগুলো ছড়ায়, এই প্রবলেমগুলো মারাত্মক লেভেলে নিয়ে যেতে পারে আর কি। সো এই কেমিক্যালটা আসলেই আসলেই ওপেনলি তো সবার কাছে ইউজ না, স্বাভাবিক ঘটনা একটা থাকবে না, এই জন্য দেখা যায় খুবই কন্ট্রোল সিস্টেমে এই জিনিসগুলোকে ইউজ করা হয়। সো আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রত্যেক দিন একটা একটা করে এলিমেন্ট নিব এবং যেখানে আমাদের দৈনন্দিন জীবনের সাথে এটাকে কানেক্ট করায় আমরা মনে রাখবো আর কি। তো আমরা যতটুকু পারি, যতটুকু কানেক্ট করানো যায়, আমরা ততটুকু মনে করিয়ে করিয়ে এই সিরিজটাকে কন্টিনিউ করতেছি। আজকে চুরাশি দিন চলে যাচ্ছে, ইনশাল্লাহ আগামী দিন আমরা হাজির হব নতুন আরেকটা এলিমেন্ট নিয়ে, যেখানে জানবো নতুন করে নতুনভাবে আর কি। সেই পর্যন্ত প্রত্যেক দিন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে চোখ রাখতে হবে কোথায়? OxyChem-এর ইউটিউব চ্যানেলে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ হাফেজ।